এই যে ১০৩২৩ নিয়ে যারা যোগ্যতা নিয়ে প্রশ্ন হয়, অনেকে বলেন যে অযোগ্যরা বাতিল হয়ে গেছে, যোগ্যরা এখন পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে। সেই অযোগ্য যদি আপনারা বলেন ১০৩২৩, সেই উনার সন্তান অবশ্যই মেধা তালিকা সম্ভাব্য স্থান করেছে এবং মার্কসটা প্রথমে জেনে নেব ওর মুখ, নাসরিনের মুখ থেকে। আচ্ছা নাসরিন, কত পেয়েছো?
473 পেয়েছি আমি।
মানে কি সেই অভিশপ্ত ১০৩২৩? আচ্ছা, তো অনেকেই যে বলেন যে শিক্ষক তাদেরকে নিয়ে যে অযোগ্যরা বাতিল হয়ে গেছে, তো এই যে মাকে এখন কি বলবে?
মাকে কি বলবো, অনেক ধন্যবাদ বলবো।
পড়াশোনা চালাতে, সংসার চলতে কতটা কষ্ট হয়? শিক্ষা পর্ষদ গত কয়েক বছর ধরে কিন্তু মেধা তালিকা প্রকাশ করছে না, তারপরেও নম্বরের নিরিখে যে প্রভিশনটা উঠে আসছে সেখান থেকে দেখা যাচ্ছে বিবেকানন্দ বিদ্যাপীঠ থেকে নার্সিন আক্তার সে কলা বিভাগ থেকে যুগ্ম অষ্টম হয়েছে এবং রাজ্যে চারজন একসঙ্গে রয়েছে একই স্থানে। আপনারা যারা দর্শকরা রয়েছেন আমাদের অনেকে দেখেন, এই যে ১০৩২৩ নিয়ে যারা যোগ্যতা নিয়ে প্রশ্ন হয়, অনেকে বলেন যে অযোগ্যরা বাতিল হয়ে গেছে, যোগ্যরা এখন পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে। এখন সেই অযোগ্য যারা আমরা অনেকে বলেন, যারা অনেকে যারা বলেন সবাই না, সেই অযোগ্য যদি আপনারা বলেন ১০৩২৩, সেই উনার সন্তান অবশ্যই মেধা তালিকায় সম্ভাব্য স্থান করেছে এবং মার্কসটা প্রথমে জেনে নেব ওর মুখ, নাসরিনের মুখ থেকে। আচ্ছা নাসরিন, কত পেয়েছো?
473 পেয়েছি আমি।
৪৭৩ পেয়েছো কলা বিভাগে, মানে দ্বাদশে।
হুম হুম।
আচ্ছা, এই তোমার মা কি করেন?
মা তো আগে টিচার ছিল, এখন টিউশন করে বাড়ি।
আগে টিচার ছিলেন। কি টিচার ছিলেন?
মা আর্টসের টিচার ছিলেন।
এখন কি চাকরিটা আছে?
না।
মানে কি সেই অভিশপ্ত ১০৩২৩? আচ্ছা, তো অনেকেই যে বলেন যে শিক্ষক তাদেরকে নিয়ে যে অযোগ্যরা বাতিল হয়ে গেছে, তো এই যে মাকে এখন কি বলবে?
মাকে কি বলবো, অনেক ধন্যবাদ বলবো মাকে, আমাকে এভাবে তৈরি করার জন্য, সব সিচুয়েশন এইভাবে লড়ার জন্য, আমাকে তৈরি করার জন্য। Thank you মা।
যে মা চাকরিটা গেছে, কতটা কষ্ট হচ্ছে পড়াশোনা চালাতে, সংসার চলতে কতটা কষ্ট হয়?
সেটা মা বাবা এতটা অনুভব করতে দেয়নি আমাকে কখনো। অনেক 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 পরিশ্রম করেছে তারা, আমি তো দেখতে পাই চোখের সামনে ওরা প্রচন্ড কষ্ট করছেন আমার জন্য।
কিন্তু তাদের কষ্টটা তারাও ঝেলছেন। এখন মা কি করেন?
মা এখন বাড়িতে টিউশন করে।
টিউশন করেন।
হুম।
বাবা
বাবা তো কৃষিকাজ করে।
কৃষিকাজ করেন। তো আগামী দিনে যে কলা বিভাগে তোমার মা দেখলাম বলছেন যে বিজ্ঞান বিভাগে পড়াশোনার কথা মানে বলছিলেন, তো কলা বিভাগ নিয়ে আগামী দিনে কি করার ইচ্ছা রয়েছে তোমার?
আমি তো গ্রাজুয়েশন করব ইংলিশ অনার্স নিয়ে, তারপর টিচার।
ইংরেজি নিয়ে মানে শিক্ষক হতে চাও? এই যে মা ১০৩২৩ চাকরি থেকে চ্যুত হলেন, সেই জায়গাটা তুমি ভরপাই করতে চাও?
হুম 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 হুম। হ্যাঁ, আমি এটাকে দখল করতে চাই।
আচ্ছা, আমাদের অনেক শুভেচ্ছা রইল নার্সিং আর জন্য, পরিবারের জন্য। এবং আমরা বারবার একটা কথা বলি, ১০৩২৩ যারা আমাদের ইউটিউব চ্যানেলে আমরা বারবার বলি যে বেঁচে থাকা এবং লড়াই করাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। অনেকেই বলেন যে তারা চাকরি হারিয়ে হতাশ হয়ে তারা অসুস্থ হয়ে তারা মৃত্যুবরণ করছেন, সংখ্যাটা কিন্তু প্রায় ডাবল সেঞ্চুরি দিয়ে এগুচ্ছে, এটা নিশ্চয়ই সুখকর নয়। আমরা বারবার বলছি যে লড়াই করে যে বেঁচে থাকা, সেটা অবশ্যই নার্সিং তার বাবা মার মুখে হাসি ফোটাচ্ছে। এবং যারা ১০৩২ পরিবারের যারা সন্তানরা রয়েছে, স্টুডেন্টসরা রয়েছে, অবশ্যই বাবা মার যে হাসিটা ফোটানো, তাদেরকে বেঁচে থাকার জন্য যে জায়গাটা তৈরি করা, সেটা অবশ্যই ছেলে মেয়েদের উপর কিন্তু অনেকটা বর্তায়। আচ্ছা, শেষ পর্যন্ত আমরা বলবো নাসরিনের বাবার কাছে যাব, কি বলবেন?
আমার মেয়ের স্কুলের অবদান রয়েছে, বিবেকানন্দ স্কুলের মাস্টাররা খুব ইয়া করছে, তাই আমার মেয়ে ইয়া করছে, হেল্প করছেন, হ্যাঁ।
স্কুলে শিক্ষক খুব হেল্প করছেন।
আর প্রাইভেট টিউশন হেল্প করছেন। তারপরে মেয়ের মামা আছেন একজন, মামা হেল্প করছেন।
এমনি কোথাও টাকা পয়সার জন্য পড়াশোনা যে রিল্যাক্সেশন করা, কেউ হেল্প করা, যে বিনা বেতনে পড়ানো বা এই ধরনের কোনো সহযোগিতা পেয়েছেন?
হুম, পেয়েছি। পেয়েছি।
স্কুল কি টাকা নিয়েছে আপনাদের কাছ থেকে?
না, স্কুল তো বেসরকারি।
বেসরকারি।
নিয়েছে।
গৃহশিক্ষকরা অনেকেই টাকা ছাড়া পড়িয়েছে। আচ্ছা নার্সিং, তোমার কাছে শেষে বলবো যে বর্তমান সময়ে মেয়েরা সেলফোন নিয়ে খুব ব্যস্ত থাকে, ছেলে মেয়েরা এই যে রিলস বানায়, তারা তাদের মতো করে বাঁচতে চায়, তারা তাদের মতো সময় দেয়, বাবা মার কথা তারা ভাবেন, অনেক ক্ষেত্রে আমরা দেখি। একজন মেয়ে হিসেবে কি বলবে, কি মনে করো আগামী দিনে?
আমি তাদেরকে বলবো যে তোমরা এই স্বপ্নের দুনিয়া থেকে রিয়েলিটিতে আসো, এটাতে আসলে কিছুই পাবে না তোমরা শেষ পর্যন্ত, তোমরা অনেকটা সিরিয়াস হয়ে যাও এখন থেকে।
নাসরিন বলছে রিল নয়, রিয়েলে আসা চাই, রিয়েলে থাকতে হবে স্টুডেন্টদের ক্ষেত্রে, এবং এই সময়টা খুব নিজেকে তৈরি করার সময় মনে করো।
হ্যাঁ, অনেকটা। এই সময়টাই তুমি নিজেকে যদি ঠিক করে রাখতে পারো আর তুমি সাকসেস পাবেই তুমি।
যাই হোক, নাসরিন অবশ্যই বর্তমান আমরা বলছি মেধা তালিকার নাম থাকুক কিংবা না থাকুক, বাট এই মেয়েগুলি ছেলেগুলি ভালো ফলাফল করেছে এবং সমাজের কাছে তুলে ধরার জন্য চেষ্টা আমরা করছি ভালো দিকগুলি, যেন অন্য যারা ছেলে মেয়েরা আছে তারা যেন একটু উৎসাহ পায়, তারা যেন আগামী দিনে কিছু ভালো করতে পারে এবং স্কুলগুলির নাম যেন আরো কিছু মানুষের কাছে যায় এবং স্কুলের যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা যারা ধন্যবাদ পাবেন, তারা অবশ্যই তারা আগামী দিনে আরো ভালো পরিশ্রম করে ছেলে মেয়েদেরকে তুলে আনার চেষ্টা করবেন। এই কথাগুলি বলে আজকে শেষ। সবাইকে একবার ধন্যবাদ জানাই, কারণ আপনার দেখি আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরার চেষ্টা, ১০৩২৩ যাদেরকে আপনারা অযোগ্য বলেন, আজকে কিন্তু সেই ১০৩২৩ পরিবারের নাসরিন তার মায়ের মুখে হাসি ফুটিয়েছে এবং আশা করি যত কষ্ট দুঃখ তিনি হয়তো ভুলে গেছেন, যে হয়তো এই কষ্টটা থেকে যাবে, যে কিছু অর্থ যদি আজকে থাকতো, চাকরিটা থাকতো, হয়তো তাদেরকে আরো ভালো পড়াশোনা করাতে পারতেন। তবে সোসাইটি, এই সমাজ তাদের পাশে দাঁড়াবে, এই আশাটুকু রেখে আজকের জন্য এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
আপনাদের এবছর প্রথম 10-এর তালিকায় স্থান পেয়েছে, যদিও বোর্ডের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত ডিরেক্টলি কোনো তথ্য দেওয়া হয়নি। কিসের পরিপ্রেক্ষিতে আপনারা দাবি করছেন যে আপনাদের স্কুল থেকেও দুজন মেধা তালিকায় নাম রয়েছে?
আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ যেই বছর থেকেই সিবিএসসি প্যাটার্ন পরীক্ষা শুরু করেছে, সেই বছর থেকে মেধা তালিকা সরকারিভাবে ঘোষণা বন্ধ করে দিয়েছে। তারপরও প্রভিশনালি একটা মেধা তালিকা টপ 10 সেখানে রাখে। তো এর মধ্যে এবারও সেই রকম সরকারিভাবে এরকম ঘোষণা করেনি বোর্ড, তারপরেও মধ্যশিক্ষা পর্ষদ তাদের একটা প্রাথমিক একটা মেধা তালিকা তারা প্রকাশ করেছে। এর মধ্যে আমাদের বিবেকানন্দ বিদ্যাপীঠের উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় কলা বিভাগের নাসরিন আক্তার 473 নম্বর পেয়েছে এবং বিজ্ঞান বিভাগে ধনঞ্জয় দেবনাথ সে পেয়েছে 472 নম্বর। তো দুজনের নাসরিন আক্তারের তারা একই নম্বর পেয়েছে, অষ্টম পজিশনে আছে তারা চারজন, আর ধনঞ্জয় তার পজিশন হলো নবম।
তো মেধা তালিকা দেখা গেছে যেটা, যে সর্বোচ্চ নম্বর 484 এবং মেধা তালিকার সর্বনিম্ন নম্বর 471। এই দুই নম্বরের মাঝখানে কিন্তু আমাদের দুজন বিদ্যাপীঠের দুজন কৃতি ছাত্র এবং ছাত্রী রয়েছে। তো আমরা এটা বোর্ড যেহেতু সেটা দাবি করে না বা সরকারিভাবে প্রকাশ করেও নি, আমরাও সেরকম দাবি না করলেও তার যে তালিকার যে নিরিখে কিন্তু আমরা বলতেই পারি যে বিবেকানন্দ বিদ্যাপীঠে আমাদের যে প্রথম 10 জনের যে তালিকা উচ্চ মাধ্যমিকের, সেই তালিকায় 20 জন আছে, এর মধ্যে আমাদের দুজন বিদ্যাপীঠের দুজন সেই নম্বরের মধ্যে রয়েছে।